প্রিয় দর্শক, আপনারা আমাদের হাট থেকে হাঁস কিনে এখানে জবাই করে বেসিন করে নিয়ে যেতে পারবেন খাওয়ার জন্য অথবা পালন করার জন্য এখান থেকে হাঁস কিনে নিয়ে যেতে পারবেন। আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর হাঁসের কালেকশন রয়েছে, এই যে দেখাচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ, এই যে দেখেন প্রিয় দর্শক, এখান থেকে হাঁস কিনে আপনারা চাইলে এখানেই বেসিন করে নিয়ে যেতে পারবেন। এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি যে আরো যে দুইটা লইছি একটা তো নাই পরে আবার লইছি আরেকটা।
প্রিয় দর্শক, এখান থেকে হাঁস কিনে আপনারা বেসিন করে নিয়ে যেতে পারবেন। আমাদের হাটের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা, বিশাল বড় কবুতর ও মুরগির হাট। আমাদের হাটে এভরিথিং আপনি সব পাবেন, হাঁস, মুরগি, ছোট হাঁস, বড় হাঁস, সব সব পাবেন প্রিয় দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে সব কিছুর ব্যবস্থা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের হাট বসে সপ্তাহে 2 দিন, শুক্রবার এবং মঙ্গলবার। প্রিয় দর্শক দেখেন কমপ্লিট হয়ে গেছে। প্রিয় দর্শক, সামনে আমি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই। অবশ্যই আপনারা সবাই আমাদের এই হাটে আসবেন, আপনাদের পছন্দের হাঁস মুরগি কেনাকাটা করবেন। এখান থেকে এই যে হাঁস কিনলে বেসিন করে নিয়ে যেতে পারবেন। প্রিয় দর্শক, সামনে আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।